নমস্কার বন্ধুরা, উর্মিলা কিচেন উইথ ভিলেজ ফুডে আপনাদের সকলকে স্বাগত। বন্ধুরা, আজকে আমি করব আটা দিয়ে, এই গমের আটা দিয়ে আর আলু দিয়ে একটা নাস্তা। তাহলে বন্ধুরা, আমি কেমন করে নাস্তাটা করছি দেখতে থাকুন। দেখুন, এখানে আমি আটা নিয়েছি আর এখানে নিয়েছি আমি ঠান্ডা জল। এই ঠান্ডা জল দিয়ে কিন্তু এখানে আমি ভালো করে একটা রুটির ডয়ের মতো করে নেব। আপনারা যেভাবে রুটির ড করেন সেইভাবেই কিন্তু করতে হবে, অন্য কোনো কিছু মেশাতে হবে না, একেবারে পুরোপুরি রুটির ডয়ের মতোই করে নিতে হবে। তাহলে বন্ধুরা, আমি রুটির ডয়ের মতো এটা করে নিই। দেখুন, এটা কিন্তু আমি রুটির ডয়ের মতো করে নিয়েছি, দেখে বুঝতেই পারছেন। আমি সাইডে রেখে দিচ্ছি। এখানে নিয়েছি আমি আলু। দেখুন, সিদ্ধ করে আমি আলু নিয়েছি, এমনকি ম্যাশ করেও নিয়ে নিয়েছি। দিয়ে দিলাম সামান্য একটু নুন, আর এখানে দিয়ে দেব ভাজা জিরে গুঁড়ো। ভাজা জিরে ধনে একসঙ্গে আমি ভেজে নিয়েছি, তারপরে গুঁড়ো করে নিয়েছি। দিয়ে দিলাম। ভালো করে হাত দিয়ে আমি চটকে নেব। দেখুন, এইভাবে কিন্তু ভালো করে হাত দিয়ে চটকে নিতে হবে। এই নাস্তাটা বন্ধুরা খেতে কিন্তু দারুণ অসাধারণ লাগে। দেখুন, একটা আমি এই দেখুন বেলুন নিয়েছি, চাকতি নিয়েছি। দেখুন, চাকতিতেই ভালো করে আমি করে নিচ্ছি যটা আরও। দেখুন, সামান্য একটু এখানে আমি আটা দিয়ে দিয়েছি, আর এখানে আমি দেখুন এটা নিয়ে নিয়েছি লেচিটা। ভালো করে চারদিকে আমি আটা মাখিয়ে দিচ্ছি যেন লেগে না যায় বেলার সময়, তার জন্য আমি ভালো করে আটা মাখিয়ে দিচ্ছি। দেখুন, ভালো করে আমি রুটির মতো করে বেলে নেব। এইভাবেই কিন্তু ভালো করে আমি রুটির মতো করে নিয়ে নেব, একেবারে হুবহু রুটির মতো করে, কোনো রকম করে ইয়ে না কোনো। দেখুন, এইভাবেই কিন্তু আমি করে নিচ্ছি। তাহলে বন্ধুরা দেখতে থাকুন পুরো ভিডিওটা। তারপর আমি কি করছি দেখুন, এইভাবে কিন্তু ভালো করে নিয়ে নিয়েছি। বেশি কিন্তু পাতলা করে নেওয়া যাবে না, নাহলে কিন্তু অসুবিধা হয়ে যেতে পারে, ভেঙে যেতে পারে। এখন আলু সিদ্ধটা এখানে নিয়েছি। দেখুন, যেটা আমি ভালো করে মেখে নিয়েছি, এটা আমি দিয়ে করে দিয়ে দেবো। আপনারা চাইলে কিন্তু এখানে আলুতে কিন্তু পেঁয়াজ দিতে পারেন, পেঁয়াজ কুচি, রসুন কুচিও দিয়ে দিতে পারেন। আমি কিন্তু দেবো না, যেহেতু এটা আমি নিরামিষ করেছি তার জন্য এটা আমি কিন্তু দেবো না। দেখুন, এইভাবে কিন্তু আলুটা আমি চারদিকে করে দিয়ে দিলাম। তাহলে বন্ধুরা দেখে বুঝতেই পারছেন কিন্তু কতটা টেস্টি হবে। আর কিন্তু সবসময় তো রুটি খেতে ভালো লাগে না, মাঝে মাঝে কিন্তু এইটা এরকম এরকম করে নিলে কিন্তু ভালো লাগবে খেতে। তাহলে তো ভালো করে আমি আলুটা কিন্তু ভালো করে চাপকে চাপকে বসিয়ে দিচ্ছি। বন্ধুরা, একবার না হলেও কিন্তু আপনার বাড়িতে একবার হলেও ট্রাই করবেন, দেখবেন খুবই খেতে ভালো লাগবে এই নাস্তা। আর এখানে নিয়েছি আমি ধনে পাতা বাটা নিয়েছি। দেখুন, এখানে ধনে পাতা চাটনি করে নিয়েছি। আপনি আপনাদের বাড়িতে মানে শীতকালীন তো অনেক ধনে পাতাই পাওয়া যায় বাজারে। দেখুন, চাটনি করে নিয়েছি কিন্তু এটা আমি ভালো করে আলুর উপরে দিয়ে দিচ্ছি ধনে পাতা চাটনি।
তাহলে কিন্তু বুঝতেই পারছেন কতটা এটা টেস্টি হবে। এইভাবেই কিন্তু আলুর আমি চাটনি, ধনে পাতার চাটনিটা আলুর উপরে দিয়ে দিচ্ছি। দেখুন এইভাবে কিন্তু আমি দিয়ে দিলাম। আর এখানে এটা আমি নিয়েছি আমি টমেটো কেচাপ। এই টমেটো কেচাপ কিন্তু উপর থেকে দিয়ে দেবো। এইভাবে কিন্তু আমি টমেটো কেচাপ দিয়ে দেবো। তাহলে বন্ধুরা বুঝতে পারছেন কতটা টেস্টি হবে। তাহলে একবার হলেও বাড়িতে আপনি ট্রাই করুন, আর ট্রাই করে জানেন মানে খেতে কেমন হয় তাহলে কমেন্টে জানান। আমাকে তো খুবই ভালো লাগে, জানি না আপনাদের কেমন লাগবে। এভাবে আমি চারিদিকে মিশিয়ে দিচ্ছি টমেটো কেচাপ দিয়ে। আর একটু দিয়ে দিলাম যেন খেতে বেশি ভালো লাগে। দেখুন এখানে এটা কিন্তু আমি রোল করে নেব, এই কারণে কিন্তু একটু মোটা করে রুটিটা আমি বেলে নিয়েছি। দেখুন এইভাবে কিন্তু এটাকে রোল করে নিয়ে নিতে হবে, আস্তে আস্তে করে রোল করে নিয়ে নিতে হবে। দেখে কিন্তু বুঝতেই পারছেন আপনারা আমি কেমন করে রোলটা করে নিচ্ছি। এইভাবেই কিন্তু রোলটা করে নিতে হবে। দেখুন এই দিকে কিন্তু সাইডগুলো মুড়ে দিতে হবে, এরকম করে চাপকে চাপকে কিন্তু মুড়ে দিতে হবে, নাহলে কিন্তু বের হয়ে যেতে পারে। তার জন্য কিন্তু এটা মুড়ে দিতে হবে। দেখুন ভালো করে আমি মুড়ে দিচ্ছি। এদিক দিয়ে একটু ফাটা ফাটা থাকে কিন্তু এটাকে কিন্তু মুড়ে দিতে হবে হাত দিয়ে। তো এইভাবে কিন্তু রোলটা আমি করে নিলাম। আর বন্ধুরা এখানে নিয়েছি একটা আমি ছুরি, এই ছুরি দিয়ে আমি এভাবে কেটে নেব। দেখুন এইভাবে কিন্তু আমি ছুরি দিয়ে ভালো করে কেটে নেব। সাইড দেখুন এইভাবে কিন্তু কেটে, আপনারা চাইলে আরও কিন্তু সরু করে নিতে পারেন, আমি কিন্তু এইভাবেই করে নিচ্ছি। তো এইভাবে দেখুন এইভাবে কিন্তু সবগুলো আমি করে নেব। এটা কিন্তু খুবই একটা সহজ রেসিপি, মানে সহজ নাস্তা। দেখুন ভালো করে হাত দিয়ে কিন্তু এটা আমি ভালো করে একটু করে দিয়ে দেবো, নাহলে আলুটা কিন্তু বেরিয়ে যাচ্ছে, তার জন্য একটু ভালো করে চাপকে চাপকে দিয়ে দিচ্ছি আমি দুই সাইড দিয়ে। দেখুন এইভাবে কিন্তু আমি দিয়ে দিচ্ছি। এটা কিন্তু খেতে অসাধারণ লাগে। আপনারা কিন্তু এটা কিন্তু কোনো যদি বাড়িতে অতিথি এসে চায়ের সঙ্গেও এটা করে নিতে পারেন, এমনকি এমনিও খেতে পারেন। এটা চায়ের সঙ্গে না হলেও এমনিও কিন্তু খাওয়া যাবে। এইভাবেই কিন্তু আমি করে নিয়েছি সবগুলোই। দেখুন আমার কিন্তু সব হয়ে গেছে। এখন আমি কিন্তু চুলোয় মানে দেখুন গ্যাসে আমি কড়াই বসিয়ে দিয়েছি। এখানে আমি দিয়ে দেবো সাদা তেল। সাদা তেল দিয়ে কিন্তু এটা ভেজে নেব আমি। তেলটা কিন্তু আমার গরম হয়ে গেছে। এই গরম দেখুন একেবারে কিন্তু ওটা কিন্তু লো আঁচেই ভাজে নিতে হবে। তেলটা কিন্তু আমার গরম হয়ে গেছে। এক এক করে আমি সব কিন্তু দিয়ে দেবো এইভাবেই। দেখুন এইভাবে কিন্তু আমি গরম তেলে দিয়ে দিচ্ছি, বেশি তেল লাগবে না কিন্তু, এরকম করে দিলেই হয়ে যাবে। গোল্ডেন কালার করে আমি ভেজে নেব। আমি উল্টে দেব। দেখুন এই উল্ট পালট করে ভালো করে গোল্ডেন ব্রাউন করে আমি ভেজে নেব। আর বন্ধুরা, আমার এই নাস্তার রেসিপি যদি ভালো লাগে বন্ধুরা, প্লিজ বন্ধুরা লাইক শেয়ার ও কমেন্ট করবেন। আর যারা যারা আমার এই ছোট্ট চ্যানেলটি এখনও সাবস্ক্রাইব করেন, প্লিজ আমার চ্যানেলটি ছোট্ট চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। এটা কিন্তু এখন আমি ভালো করে উলট পালট করে ভেজে নেব। দেখুন আলুর দিকটাও কিন্তু ভালো করে ভেজে, পুরো যেদিকে পুর বেরিয়েছে ওটা ওইদিকে কিন্তু ভালো করে ভেজে নিতে হবে, তাহলে কিন্তু খেতে ভালো লাগবে আরও। এটা কিন্তু ভেঙে যাওয়ার কোনো ভয় নেই। এপাশ ওপাশ করে ভালো করে ভেজে নিতে হবে, নাহলে কিন্তু ভালো লাগবে না খেতে। একেবারে লো আছে করে মুচমুচে করে ভেজে নিতে হবে। আমার কিন্তু এগুলো ভাজা হয়ে গেছে, তুলে নেব প্লেটে। দেখুন সব কিন্তু মানে ওটা সব আমার ওটা ভাজা তোলা হয়ে গেছে। আর এখানে একটু দেখুন আবার বাদবাকিগুলো ভেজে নিলাম। দেখুন আমার কাছে ভাজা হয়ে গেছে সব। আর বন্ধুরা, আমার এই রেসিপি যদি ভালো লাগে প্লিজ লাইক শেয়ার ও কমেন্ট করবেন। যারা যারা আমার নতুন বন্ধু প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। দেখুন কতটা ভালো হয়েছে, কি সুন্দর হয়েছে। তাহলে বন্ধুরা আজকের ভিডিও আমি এখানে শেষ করছি। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ধন্যবাদ।